ওগো দরদিয়া, তোমারে ভুলিবে সবে, যাবে সবে তোমারে তেজিয়া। ধরণীর পসরায় তোমারে পাবে না কেহ দিনান্তেও খুঁজে। কে জানে রহিবে কোথা নিশিভোর নেশাখোর আঁখি তব বুজে। হয়তো সিন্ধুর পারে শত শঙ্খ ঝিনুকের পাশে তোমার কঙ্কালখানা শুয়ে রবে নিদ্রাহারা উর্মির নিঃশ্বাসে। চেয়ে রবে নিষ্পলক অতি দূর লহরীর পানে। গীতিহারা প্রাণ তব হয়তোবা তৃপ্তি পাবে তরঙ্গের গানে। হয়তোবা বনচ্ছায়া লতাগুল্ম পল্লবের তলে ঘুমায়ে রহিবে তুমি নীলাকাশে শিশিরের দলে। হয়তোবা প্রান্তরের পারে তুমি রবে শুয়ে প্রতিধ্বনিহারা। তোমারে হেরিবে শুধু হিমানির শীর্ণকাশ নিহারিকা তারা। তোমার চিনিবে শুধু প্রেত জ্যোৎস্না বধির জোনাকি। তোমার চিনিবে শুধু আধারের আলেয়ার আঁখি। তোমার চিনিবে শুধু আকাশের কালো মেঘ মৌন আলোহারা। তোমার চিনিয়া নেবে তমিস্রার তরঙ্গের ধারা। কিংবা কেহ চিনিবে না, হয়তো বা জানিবে না কেহ কোথায় লুটায়ে আছে হেমন্তের দিবাশেষে ঘুমন্তের দেহ। হয়েছিল পরিচয় ধরণীর পান্থশালে যাহাদের সনে তোমার বিষাদ হর্ষ গেঁথেছিলে একদিন যাহাদের মনে, যাহাদের বাতায়নে একদিন গিয়েছিলে পথিক অতিথি। তোমারে ভুলিবে তারা, ভুলে যাবে সব কথা, সবটুকু স্মৃতি। নাম তব মুছে যাবে মুসাফের অঙ্গারের পাণ্ডুলিপিখানি, নোনা ধরা দেওয়ালের বুক থেকে খসে যাবে কখন না জানি। তোমার পানের পাত্রে নিঃশেষে শুকায়ে যাবে শেষের তলানি, দণ্ড দুই মাছিগুলো করে যাবে মিছে কানাকানি, তারপর উড়ে যাবে দূরে দূরে জীবনের সুরার তল্লাশে। মৃত এক অলি শুধু পড়ে রবে মাতালের বিছানার পাশে। পেয়ালা উপুড় করে হয়তো বা রেখে যাবে কোনো একজন, কোথা গেছে ইউসুফ জানে না সে, জানে না সে গিয়েছে কখন, জানে না যে অজানা সে আর বার দাবি নিয়ে আসিবে না ফিরে।
জানে না সে চাপা পড়ে গেছে সে যে কবেকার কোথাকার ভিড়ে, জানিতে চাহে না কিছু, ঘাড় নিচু করে কে বা রাখে আঁখি বুজে। অতীত স্মৃতির ধ্যানে অন্ধকার গৃহকোণে একখানা শূন্য পাত্র খুঁজে যৌবনের কোনো এক নিশীথে সে কবে তুমি যে আসিয়াছিলে বনরানী জীবনের বাসন্তী উৎসবে, তুমি যে ঢালিয়াছিলে ফাগরাগ আপনার হাতে মোর সুরাপাত্রখানি, তুমি যে ভরিয়াছিলে জুড়ায়েছে আজ তার ঝাঁঝ গেছে ফুরায়ে তলানি। তবু তুমি আসিলে না, বারেকের তরে দেখা দিলে না কোহায়। চুপে চুপে কবে আমি বসুধার বুক থেকে নিয়েছি বিদায়, তুমি তাহা জানিলে না। চলে গেছ মুসাফের, কবে ফের দেখা হবে আহা, কে বা জানে। কবরের পর তার পাতা ঝরে হাওয়া কাঁদে।